ছাত্রকে দম ধরে, ছাত্রকে মনে করেন যে জড়াই ধরে,
হুম হুম
ও খাটের উপর শুয়ে পায় ছাত্রদের।
হুম
তারপরে মনে করেন যে আরো মেলা কিছু হয়েছে, কয়েকটার এই মানে অনেকগুলোই নিচে মানে বুঝতেছি না যে কোন জায়গা হাত দিছে, মানে খারাপ খারাপ জায়গা হাত দেয়।
হুম
আরও মনে করেন যে ও যা করছে এই কয়েক বছরে, ও ছাত্রকে নিয়ে একটা শুয়ে থাকছে, আমরা তো সময় বুঝি না, শুয়ে থাকছে। এদিনকে আমি দোকানে গেছি, ঘুমাই রয়েছি, হাফিজ সাহেব আসেনি। এইবার ছুটিতে এলেও হাফিজ সাহেব আসা দেরি হয়েছে, কিন্তু হাফিজ সাহেব আসেনি, শুয়ে রয়েছি। হাফিজ সাহেব কিন্তু ওরকম না, জানেন, হাফিজ সাহেব কিন্তু ওইসবের ভিতরে থাকে না, উনি কিন্তু
হুম
আমরা সবাই ঘুমাই গেছি, আমরা সবাই ঘুমাই গেছি।
ভালো মানুষ। ঘুমাই গেছি, ঠিক আছে, আমার ডাক দিয়েছে।
এখন ওরা ওরা আলাদা ডাক দিছে, আলাদা ডাক দেওয়ার পর কইছে কেন সবার নেই।
আমি মনে করছি মনে হয় মাথা ব্যথা দিছে, কোনো সমস্যা হয়েছে, ডাক দিছে। আমার এই খাটের পাশে আমার ভাই এই সময় মাথা গেছে গরমে, ধাক্কা দিছি, ধাক্কা দিয়ে আমি চলে এসেছি। পরে সেটা নিয়ে ও তাই থাকে খেলাম আমাদের, বুঝছেন, আদি সারা ডাকে। তার আগে একবার গেছি, কয় এটা কি ঠিক হয়েছে তুমি আমার? আমাকে ঠিক হয় না, আপনি এটা কি করছেন, আমার তো এটা কি ভালো ব্যবহার হয়েছে? ও কয়েকবার ওরে জড়াই ধরছে। ও খালি গায়ে, ও হলো সবসময় খালি গায়ে শুয়ে।
ওর অভ্যেস খালি গা হওয়ার অভ্যেস।
হুম।
ও হলো মনে করেন কিছু কিছু মানুষের একটা অভ্যেস আছে, বদ অভ্যাস আছে।
মানে খালি গায়ে হইতে ভালো করে তোমার কি অকাম টকাম করছে তোমার হাতে?
ও
আমি একদিন শুইছি, হুজুর আইছে, হুজুর আইছে, আমি অ্যাক্টিং করে লাইছি, ঘুমাইনি।
হুম।
সবাই যেরম কি করতেছে, আমরা যেরম করছি। আর রাত্রে সকালে হাফিসের পাশে নাই, শুয়ে রয়েছি। এখন খুলনা হুজুর আমার পাশে শুয়ে খালি খাতাতে হাত দিয়ে দোন ধরে, পায়জামার নিচে হাত দেয়। আম্মা এর আগেও করছে, ঠাইসে ধরে রাখছে, মেলাবার করছে আম্মা।
আর ওই যে সাদ আছে, সাদের সাথেও ও মিয়া, ও মনে করেন যে এইসব মানে মুখ দিয়ে বের করতে পারতেছে না, পুরা কান্দে
ও কোয়ার আজকে কান্না দিছে।
বলে হ্যাঁ কি সোনা হাত দিছে এই তো, আর জোড়া দিছে এই তো, আর কিছু আর কোনো।
দিছে, জড়াই ধরছে। ও মানে কি একজনের নিয়ে শুয়ে থাকে। ওই আসলাম ছিল না, আসলাম খালি খালি মাছ ধরতে যায়নি।
হুম।
আমরা যে কই আসলাম কিসের জন্য মাছ ধরতে গেল, ও ইসের জন্য গেছে, ও শয়তানে ধরে গেছে, শয়তানে ধরে এইভাবে এইসব ব্যবহার হয়েছে।
এমনি যাইবার লাগাইছে, ওই আমার খেদা লাগবে না, কত লোক আছে খাইছে দেখেছি।
খেদা লাগবো মানে এটা নালে কোনো ই আছে নাকি?
যদি আমি কয়দিন একদিন আমি গেছি না, বুঝছো?
আপনার ফোনে চার্জ ফুরাই যাবে, রিপোর্ট শুনবার যাবেন।
আমি একদিন গেছি মুটুর কাছে, মুটু
একটা ঘটনা কও তুই, একটা ঘটনা কও।
সম্ভব না, আমি এই ক্যামেরার সামনে আমি জীবনে
আমার কামিয়ার গ্রামে হুজুর না? হ্যাঁ,
আপনি বন্ধ করেন।
দেওয়া লাগবে না, মানুষের জানার লাগবে না, মানুষ জানবি না, মানুষ
এমনি এমনি জানতেছে।
জানার লাগে ঠিক আছে, কিন্তু আমাকে ফেস দিয়ে আমরা কোনো সময় আমরা।
জানার লাগবে না।